ইংরেজিতে অ্যালফাবেট হচ্ছে দুই ধরনের, একটাকে বলা হয় ভাওয়েল আর একটা নাম কি? কনসোনেন্ট। কথা বলতে হবে, একটা নাম হচ্ছে ভাওয়েল আর একটা নাম কি? কনসোনেন্ট। এই ভাওয়েল আমাদের কয়টি টোটাল? পাঁচটি। কয়টি? পাঁচটি। কি কি? A, E, I, O, U. এই পাঁচটাকে কি বলা হয়? ভাওয়েল বলা হয়। এই ভাওয়েল শব্দটা অর্থাৎ এদের যে উচ্চারণ, এই ভাওয়েলের যে উচ্চারণগুলো রয়েছে তার মধ্যে এই এ অ্যালফাবেটের উচ্চারণ আছে দুই ধরনের। কয় ধরনের আছে? দুই ধরনের। একটাকে বলা হয় শর্ট সাউন্ড আর একটাকে বলা হয় লং সাউন্ড। তো আজকে আমরা এই শর্ট সাউন্ড গুলো শিখবো। শর্ট সাউন্ড গুলো কি কি দেখেন, প্রথমে আছে এ। এর এ শব্দটার উচ্চারণ বা এ অক্ষরটার উচ্চারণ হচ্ছে অ। কিসের মতো? অ। কিসের মতো? অ। আসেন আমরা কিছু উদাহরণ দেখি। অল, অল, একসাথে আমার সাথে বলেন, all, all, ball, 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 call, call, fall, tall. Okay, এরকম আমরা এ শব্দটা কেমন পেলাম? অর মতো। কার মতো? অর মতো। আসেন দ্বিতীয় যে অ্যালফাবেটটা রয়েছে সেটা এ, এবং কি আছে? এর উচ্চারণটা কেমন হবে? অ, আ, আ, অর্থাৎ আ, স্বরে আ যেমন আছে, স্বরে আ, আ কেমন কেমন সাউন্ড হবে? আ, অথবা এটাকে অন্তস্থ অ বলা হয়, অন্তস্থ অ। তাহলে কি বলছে? আ। খেয়াল করে দেখেন আমাদের কিছু উদাহরণ আছে। আর, কি উদাহরণ? আর বলেন, আর, আর। আচ্ছা, ব্রিটিশ এবং আমেরিকান অ্যাকসেন্টে আমরা হচ্ছে হলো এরকম পাই যে আমেরিকানরা আর শব্দটাকে উচ্চারণ করে আর ব্রিটিশরা আর শব্দটা উচ্চারণ করে না, ওরা বলে আ। এই আ পর্যন্তই শেষ। শেষে আর শব্দটা আসলে, আর অক্ষরটা আসলে তারা উচ্চারণ করে না, ঠিক আছে? যাই হোক, আমরা ব্রিটিশ বা আমেরিকান যেটাই হোক আমরা আগে সঠিক উচ্চারণটা শিখি। আর, আর, এখানে এ এর উচ্চারণটা কেমন হয়েছে? আ। কেমন হয়েছে? আ। নেক্সট আসেন বার, বার, বার। দেখেন উচ্চারণ BAR, বার। এখানে প্রথম ছিল, এখানে দেখেন বল উচ্চারণ করতে এর উচ্চারণটা কেমন হয়েছে? অর মতো হয়েছে। আর এখানে বার উচ্চারণ করতে এর উচ্চারণটা কেমন হচ্ছে? আর মতো হচ্ছে। উচ্চারণের পার্থক্যটা কি বোঝা যাচ্ছে? একটি একটি অক্ষর এ এর উচ্চারণগুলো কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন হচ্ছে, খেয়াল করছেন? তারপর দেখেন কার, কার, আবার কার, কার। ওকে, নেক্সট আসেন তৃতীয় যে উচ্চারণটা আছে এ, এর উচ্চারণটা কেমন হবে? এর মতোই হবে। কার মতো হবে? আমরা বাংলা যে বর্ণগুলো আছে স্বরবর্ণ কি আছে? এ, স্বরবর্ণ কি? এ, অর্থাৎ ইংরেজিতে এ এবং বাংলার উচ্চারণ আমাদের কেমন হবে? এর মতোই হবে। আসেন যেমন এরিয়া, এরিয়া, দেখেন এইবার এর উচ্চারণটা কার মতো হচ্ছে? এর মতো হচ্ছে। এরিয়া, এরিয়া, এরিয়া মানে কি?
জায়গা বা কোনো এলাকা বোঝায়, তাই না? এরিয়া। এরপর আসেন এয়ার, এয়ার, এয়ার। এয়ার মানে কি? এয়ার মানে বাতাস, এয়ার মানে বাতাস। এরপরে এগো, এগো। দেখেন এরপর কি আসছে? এর উচ্চারণটা কেমন আসছে? এর মতো আসছে। কার মতো? এগো। এগো মানে কি বলেন তো? পূর্বে। এগো মানে পূর্বে, এগো মানে পূর্বে। এরপর আসেন চতুর্থ আমাদের যে নিয়মটা আছে, এর উচ্চারণটা কেমন হবে? ওই যে বাচ্চা কানলে কেমন করে? বাচ্চারা কানলে কেমন করে? এ করে কান্দে না? হ্যাঁ, সেরকম সাউন্ড আসবে। এ, এ। দেখেন কি আছে? অ্যাপল, অ্যাপল। আমরা বলি আপেল। বাংলায় ওটা আমরা আমাদের মতো করে আঞ্চলিক ভাবে উচ্চারণ করি আপেল বা আপেল বলি, আপেল, তাই তো? সঠিক উচ্চারণ ইংরেজিতে কি? Apple, apple. Cat, cat. দেখেন CATCH, CATCH। এই যে CH এর উচ্চারণ কেমন হয়েছে? চর মতো হয়েছে। এটার হচ্ছে এইচ এর উচ্চারণটা কিন্তু এখানে সাইলেন্স আছে, এবং CH এর উচ্চারণটা কেমন হয়েছে? চর মতো হয়ে গেছে। আমাদের কিছু সাইলেন্ট ওয়ার্ড আছে, সাইলেন্ট ওয়ার্ড আছে, কিছু অ্যালফাবেট আছে সাইলেন্ট থাকে। আমরা যখন উচ্চারণ করি, একটা শব্দ উচ্চারণ করছি, তার মধ্যে একটা অক্ষর সাইলেন্ট থাকে। যেমন ধরেন আমরা একটা উদাহরণ দিই, TOMB, দেখেন তো টম, টম, এখানে কিন্তু বি শব্দটা সাইলেন্ট আছে। এরকম সাইলেন্ট কিছু শব্দ আছে, তার একটা শীট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তার মধ্যে আমাদের সাইলেন্ট যতগুলো অ্যালফাবেট সাইলেন্ট থাকে আমরা সবগুলো শীট একসাথে পেয়ে যাবো ইনশাআল্লাহ। এরপর আসেন তাহলে কি হয়ে গেল? এরপর আসেন দেখেন that, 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 that উচ্চারণ করতে কেমন হয়? এর উচ্চারণ এ, এর উচ্চারণ কার মতো হয়েছে? দ্যাট. ওকে, এরপর আসেন তারপর সবার শেষেরটা এ, এ কি আছে? এর উচ্চারণটা একারের মতো হবে। কার মতো হবে? একার। আমরা বাংলা বর্ণমালায় যে স্বরবর্ণগুলো শিখেছিলাম, স্বরবর্ণ টোটাল কয়টা ছিল? 11টা। এর মধ্যে 11টার মধ্যে কার বর্ণ আছে কয়টা? 10টা। কার বর্ণ কয়টা আছে? 10টা। এই যে এই বর্ণটা ছাড়া বাকি যে বর্ণগুলো আছে সবগুলোরই কি আছে? কার আছে। যেমন সরেয়াতে আকার, রস্বইতে ঋষিকার, দীর্ঘইতে দীর্ঘিকার, এরকম কি আছে? 10টা আছে কার বর্ণ। এই তার মধ্যে হচ্ছে একটা কার বর্ণ কি? এ। এতে কি হয়? একার, অর্থাৎ এর উচ্চারণ একারের মতো হবে। কার মতো হবে? একারের মতো হবে। যেমন কেয়ার, কেয়ার, কি হবে? কেয়ার। বলি একসাথে কি হবে? কেয়ার। দেখেন এখানে উচ্চারণটা বাংলা বানান দেখেন, যাদের ইংরেজি বানানের উচ্চারণের সমস্যা, দেখেন বাংলা কয় একার দিয়ে উচ্চারণ হয়েছে, কার মতো হয়েছে? একার, অর্থাৎ একারের মতো হয়েছে। তাহলে care, care, play, play, play. খেয়াল করে দেখেন PLAY। এইবার এর উচ্চারণটা কিসের মতো হয়েছে? এর মতো হয়েছে। ওকে, একারের মতো হয়েছে। তারপর আসেন ডিয়ার, ডিয়ার, ডিয়ার। আচ্ছা, এগুলো কিন্তু খুব শর্ট সাউন্ড। কি সাউন্ড? Short sound. দেখেন খুব শর্ট করে আমরা উচ্চারণ করে ফেলি। অল, বল। দেখেন এর উচ্চারণটা কেমন হয়? খুব সংক্ষিপ্ত ভাবে উচ্চারণ করতেছি না? অল, বল, কল, ফল। যখন লং সাউন্ড আমরা যাব তখন লং সাউন্ডটা বুঝতে আরো সুবিধা হবে যে লং সাউন্ড এবং শর্ট সাউন্ডের মধ্যে আমাদের পার্থক্যটা বোঝা যাবে। আচ্ছা, এই পর্যন্ত এই শর্ট সাউন্ড যেগুলো আছে এগুলো কি বুঝতে পেরেছি? আচ্ছা, এখন আমি দু একজনকে জিজ্ঞেস করি আমাদের উচ্চারণগুলো ঠিক আছে কিনা। আচ্ছা, আপনি বলেন রাইসা, নাকি আপনার নাম রামিসা? সরি, রামিসা। আচ্ছা, রামিস, ওকে, রামিস। রামিস বলেন হচ্ছে আমাদের এখানে এই অল সাউন্ড করতে, অল উচ্চারণ করতে কোন সাউন্ড আসছে? অ সাউন্ড। কি সাউন্ড? অ সাউন্ড। এবার আর উচ্চারণ করতে কি সাউন্ড আসছে? আ সাউন্ড। কি সাউন্ড? আ সাউন্ড। এরপরে এরিয়া, এটা উচ্চারণ করতে কোন সাউন্ড আসছে? এ সাউন্ড। এরপরে অ্যাপল, অ্যাপল, অ্যাপল উচ্চারণ করতে কোন সাউন্ড আসছে? অ্যা। অ্যাপল উচ্চারণ করতে কোন সাউন্ড আসছে? অ্যা। নেক্সট কেয়ার, কেয়ার উচ্চারণ করতে কোন সাউন্ড আসছে? এ কার। মনে থাকবে? তাহলে আমাদের এই সাউন্ড গুলো কি মনে থাকবে? শর্ট সাউন্ড এর উচ্চারণ কিন্তু ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন ভাবে উচ্চারণ হচ্ছে, ঠিক আছে? এগুলো কি বলা হচ্ছে? শর্ট সাউন্ড। মনে থাকবে? Okay, thank you.